Over, take one.
আমার সতী সাবিত্রী বউ ক্যামাক স্ট্রিটে অফিস যাবার নাম করে সল্টলেক ঘুরতে এসেছে।
Suppose to be.
এই অনেক দাঁড়াতে দেখি।
এই এদিকে, এই অমনি এদিকে, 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 স্টপ।
এগুলাম।
এগিয়ে।
আমাদের
এই।
হ্যালো, আমি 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 এই দাঁড়াও, আসছি। ওহো, এই আরে।
কাটা।
এদের তো মুভমেন্ট নেই, তাহলে ওই কথাটা আসছে। হ্যালো, আমি আছি, আমি আছি।
অনেকের একটা ক্লোজ যাবে।
হ্যাঁ, ও গিয়ে শাটলে গিয়ে দাঁড়িয়ে পড়লো।
টার্ন করলো।
হ্যাঁ।
মাছটা যাবে, ও ফ্রেমিং করলো।
হ্যাঁ।
এই ফ্রেমিং করলো, এই দুজনে।
অ্যাকচুয়ালি ভীষণ মজা লাগছে আমার এই চরিত্রটা করতে, কারণ প্রথমত আমি অনেকটা কানেক্ট করতে পারি এই চরিত্রর সাথে, যেটা আমি প্রথমে অনেক প্রথম ইন্টারভিউসগুলোতে বলেছি যখন আমাদের কাজটা শুরু হচ্ছিল। এখন যতদিন যাচ্ছে চরিত্রতে একটা নতুন ডেভেলপমেন্ট আসছে, ইভলভমেন্ট আসছে, তো the character is evolving. তো একটা মজা লাগছে এই ক্যারেক্টারটা করে, কারণ আজকালকের প্রত্যেকটা নারী, প্রত্যেকটা মডার্ন মেয়ে বলতে পারো এরকম চিন্তাধারা রাখে বা চেষ্টা করে, because after all আমরা যতই বলি the society is really patriarchal, যেটা সত্যি কথা। অ্যান্ড এভরি ডে সব মেয়েদের জন্যই is a fight with the society versus the women. তো এই জিনিসটা আমি খুব বেশি রিলেট করতে পারি, আর সেটা নিয়ে এই ক্যারেক্টারটাকে, মানে এই ক্যারেক্টার করার পর আমার মাইন্ডসেটগুলো, পার্সোনালি আমার মাইন্ডসেটগুলো আরও বেশি ক্লিয়ার হওয়া শুরু হয়েছে। আরও ছোটো ছোটো ডিটেলসগুলো আমি দেখতে পাই, আমার রিয়েল লাইফেও বলছি অনেকটা ইনপুট এনেছে এই ক্যারেক্টারটা করার পর। তো আমি ভীষণ মজা পাচ্ছি, মানে ভীষণ মজা পাচ্ছি। ইনফ্যাক্ট আমি অনেক কিছু শিখতে পারছি এই ক্যারেক্টারটা করে।
তুমি কোথায় ছিলে অনেক? তোমাকে তো ফোনে পাওয়াই যাচ্ছিল না।
আরে কি করবো বলো তো? ঢুকলেন? আরে আমাদের সঙ্গে তো আলাপই করিয়ে দিলেন, নিজেই কথা বলে যাবে।
তোমার জায়গায় ঢুকছি তো আমি মাঝখানে। কি গো তিথি? এই তাহলে আমরা লুকটা দিকে দিই আর একটা সাথে।
Hello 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 hello, অনেক অনেক অনেক, এই আমি সুবীর। হ্যাঁ।
উপন্যাস তো কাছের, যা বললে, বাঙালিদের তো অবশ্যই উপন্যাস কাছের, আর উপন্যাস কাছের বলেই আমার এই কাজটাকে অ্যাকসেপ্ট করা, কাজটাকে বেছে নেওয়া। আর আমি আগেও উপন্যাসে কাজ করেছি, সেই জন্য উপন্যাসের প্রতি আমার অবশ্যই ভালোবাসা আছে। মানে বাকি জায়গার মেগা সিরিয়ালে তো উপন্যাস নিয়ে কাজ করা হয় না, তাই জন্য উপন্যাসের প্রতি আলাদা একটা ভালোবাসা, আলাদা একটা খিদে থাকে, যেটা আমার বরাবরই আছে। আমি আকাশের কাছে যখনই কাজের কথা অ্যাপ্রোচ করি, আমি তখনই বলি আমি সাহিত্য করতে চাই, আমাকে একটা সাহিত্য দিও। এটা আমি একদম নির্দ্বিধায় বলি। আমার অনেক কাছের মানুষ আছে আকাশে, তো সেই জন্য আমি চাই। এবং এই রঞ্জনা চরিত্রটা আমি এত ভালো একটা গল্প পেয়েছি, এত ভালো চরিত্রটা পেয়েছি, সেটা আমার খুবই কাছের, মানে আমার ভালো লাগছে চরিত্রটা। কি বলতো, খুবই মানে গল্পটা অ্যাকচুয়ালি লেখক গল্পটা একটু আগের ছিল, এখন আমরা সেটা 2024-এ গল্পটাকে দেখানো হচ্ছে, 2024-এরই গল্প। তো ভীষণ স্বাভাবিক, মানে সাধারণ, অতি সাধারণ গল্প আর কি। মানে এই প্রজেক্টে যে, মানে এই সিরিয়ালে যে কটা চরিত্র আছে, সব চরিত্র আমি মানে হলপ করে বলতে পারি প্রত্যেকটা বাড়িতে একটা না একটা তুমি পেয়ে যাবে, নিশ্চয়ই পাবে। আমার মতো ধরো ডিপ্রাইভ বৌমাও এরকম পেয়ে যাবে, যেখানে বর একটু ডমিনেট করে রাখে, বর সমাজের সাথে মিশতে দেয় না, যে আমার সুন্দরী বউ দেখলে বাবা প্রচণ্ড ইয়ে হবে, বা বউ মানে পরের হয়ে যাবে, আমার প্রতি ভালোবাসা কমে যাবে, সন্দেহবাতিক, এইগুলো আমরা পজিটিভনেস এরকম আমরা মোটামুটি সমাজের মধ্যে দেখতে পারি। বা তুমি হয়তো পাশের বাড়িতে তাকালেই হয়তো পাশের বাড়ির কোনো মানুষকে দেখতে পাবে, বা নিজের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কোথাও একটা তুমি দেখতেই পাবে। তো ভীষণ রিলেট করে, মানে রিলেট আছে আমাদের প্রত্যেকটা চরিত্র সমাজ, মানে সমাজের বিভিন্ন মানুষের মধ্যেই আর কি। সেই জন্যই কাজটা নেওয়া এবং কাজটা করতে ভালো লাগছে, কারণ ভীষণ ন্যাচারাল ইয়েতে সংলাপ খুব ন্যাচারাল, গল্প ন্যাচারাল, সেইভাবেই আমরা করতে পারছি, মজাই লাগছে করতে। আর পায়েলের সাথে রঞ্জনার মিল, মানে দেখো রঞ্জনা তো একজন বিবাহিত চরিত্র, এরকমভাবে বর ভীষণ টিপিক্যাল, এবং মেয়েটা পড়াশোনা জানে, তার একমাত্র বৌমা, কি বলে সরি ননদ তাকে সাপোর্ট করে, শাশুড়ি একটু এরকম এরকম চলে আর কি, শ্বশুর প্রচণ্ড সাপোর্ট করে। তো আমি এখন অবধি এরকম ফেস করিনি, মানে ছোটবেলা থেকে আমি আমার সাপোর্টিভ ফ্যামিলি পেয়েছি। আমি মা যেটা যেটা বলেছি মা আমাকে মোটামুটি করতে দিয়েছে, মা শুধু দেখে নিয়েছে যে হ্যাঁ ঠিক পথে আছে কিনা, ব্যাস এইটুকুনি। তো আমি সাপোর্টটা পেয়েছি। আর আমি আমার সাথে মিল ওইভাবে বলতে পারছি না আর কি। চেষ্টা করছি রঞ্জনাকে রঞ্জনার মতো করে ফুটিয়ে তোলা, রঞ্জনার মধ্যে যা যা আছে পায়েলকে সেই রকম ভাবে ট্রান্সফর্ম করার চেষ্টা করছি, আর কিছুই না।
আমাদের দুটো কাঠের ফ্রেম নিয়ে চলে তো ভাই,
এই তো এখানে আছে, এই
কাঠের ছোট ফ্রেম না, দুটো লাগবে।
এইভাবে চিটিং করে বলে তো এটাই।
কোনো চরিত্র করতে আসি না কেন, সবকটা চরিত্র তো আমার মতো করে হয় না, তো ফলে সেই চরিত্রটা প্লে করার জন্য আমাদের এতদিনের যে চর্চা এবং এই চরিত্রটা সম্পর্কে বইটা পড়ে যদি কোনো রেফারেন্স থেকে থাকে সেখান থেকে যতটা নেওয়া যায় সেইগুলো নিয়ে যতটা সম্ভব আমি চেষ্টা করবো ভালোটা দিতে আর কি। একদমই আমি এইরকমই নই, সুবীর যেরকম ছেলে সেরকম নই, কিন্তু সুবীরের চরিত্রে অভিনয় করতে গিয়ে যেটা সম্বল আমার কাছে সেটা হচ্ছে sanaresh majumder এর যে মেন উপন্যাস হিরে বসানো সোনার ফুল, এবং অবশ্যই আমার ফ্লোরের আমার ডিরেক্টর, তাদের হেল্পে, তাদের সহযোগিতায়, অবশ্যই আমাদের স্ক্রিপ্ট রাইটারের সহযোগিতায় যতটা সম্ভব চেষ্টা করছি এই চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করে তোলা।
কি গো তিথি, কি গো, তুমি কি একা একাই কথা বলা যাবে নাকি? আমার সাথে আলাপও করিয়ে দেবে না? সরি সরি, অনেক আর অনেক।
Hello hello hello, hi hi hi, অনেক আমি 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 সুবীর, হ্যাঁ, এই তিতিরের দাদা, হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, প্লিজ আসুন আসুন,
এই চলো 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 চলো। আজকে করলাম হচ্ছে, মানে আমি যেহেতু মধ্যবিত্ত মাইন্ডেড, ভীষণ কনজারভেটিভ মাইন্ডেড, তাই আমি চাই না, যেহেতু আমি বাড়ির আর্নিং মেম্বার, তো আমি চাই না বাড়ির মেয়েরাও কাজ করুক। কিন্তু আমার কথা না মেনে আমার বোন, আমার বউ দুজনেই একটা কাজের সন্ধান পায়। বউ একটা তার বন্ধুর অফিসের চাকরি পায়, আর আমার বোন একটা সিরিয়ালের হিরোইনের চরিত্র পায়। কিন্তু আমার কথা না মেনে, হ্যাঁ, মাকে বাবাকে বলিয়ে একটা চাকরি করতে বেরিয়ে, কাজ করতে বেরিয়ে গেছে। কিন্তু আমি নাছোড়বান্দা, আমি এটা কিছুতেই করতে দেব না। এবার সেই করতে দেবো না মানে আমাকে এদিকে এদের পিছনে পড়ে থাকতে হবে, কি করছে না করছে, কোনোভাবে একটা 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 কিছু বের করতে হবে
সারাক্ষণ ফলো করে যাচ্ছে।
সিসিটিভি ক্যামেরা,
ফাঁক, যেটার জন্য আমি বাড়িতে প্রেসারাইজ করতে পারি, বলতে পারি হক করে যে এটা এটা করছে, এটা করা উচিত, দেওয়া উচিত হচ্ছে না।
মানে আমরা কিচ্ছু একটা ভুল করবো আর ওইটাকে থাপ করে ধরে বাড়িতে এই নাও দেখো কি করেছে।
হ্যাঁ, একদম। সেই জন্য আমি বকাঝকা করছি, ফলো করছি।
ভীষণ মিসোজিনিস্ট মাইন্ডসেট।
মানে 24 ঘন্টা পেছনে একজন স্পাই রয়েছে।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ, মানে বুঝতে পারছি জীবনটা কতটা হেল হয়ে আছে তিতির আর বৌদি আমার।
মানে আপনারা যারা বউদের সন্দেহ করেন, বাতিকগ্রস্ত, সেই রকম চরিত্র হচ্ছি আমি, ঠিক আছে?
একদম মেনশন করে দিলে,
ওরা করে না, তুমি করো।
মানে আমি মানে সুবীর চ্যাটার্জি।
মেনশন করে দিলে।
হ্যাঁ
আর
এক্স্যাক্ট।
প্লিজ।
বড় বউ তার কি কি ইচ্ছা রয়েছে, বাসনা রয়েছে?
বাসনা তো নিজের পায়ে দাঁড়াবো, নিজের স্বপ্নকে সত্যি করব সেটা, এবং সেটা এই যে আমার টিপিক্যাল বর, তার জন্য কিছুতেই হয়ে ওঠে না। বাট এখন আমি বরের মতামত ছাড়াই আমি নিজে নিজের মতো করে কাজ করা শুরু করেছি, অফিস করছি।
তো আর আমার সব থেকে বড় সাপোর্টার হচ্ছে আমার ননদ, উনি আমাকে অলওয়েজ সাপোর্ট করে যান। ওনার আমার প্রচুর সিন হয় যে আমি ওকে সাপোর্ট করছি, ও আমাকে সাপোর্ট করছে, আমরা
হ্যাঁ, এখানে এই গল্পটাতে ননদ আর বৌদির যেটা টিপিক্যালি দেখানো হয় এটা একদমই না। এখানে একটা অন্য শেড আপনারা পাবেন ননদ আর বৌদির, যেখানে দুটো মেয়ে একসাথে থাকলে, দুটো মেয়ে একে অপরকে সাপোর্ট করলে তারা কোথায় চলে যেতে পারে, সেটা এই সিরিয়ালে আপনারা দেখলে একদম বুঝতে পারবেন।
একদম।
একবার আমাকে যেতে হবে, রাজাদা ডাকলো।
আমরা তো মাঝে মধ্যে বলি যে তিতির আর আমি হিরো হিরোইন, আমরাই প্রেম করছি, তাই না বল? চলে গেল বেচারা, ওকে তো শর্টে ডাকলো। ভীষণ এনজয় করছি। এই যে সারাক্ষণ খ্যাটখ্যাট করতে থাকে, বিভিন্ন রকম কথা শোনায়, যখন তখন র্যান্ডাম যা ইচ্ছা বলে দেয়, খুবই অপমান করে, খুবই ছোট করে।
না, আমি ভীষণ এনজয় করছি। তার কারণটা হচ্ছে সুবীরের চরিত্রটা শুধুই সবসময় রেগে যাচ্ছে তা নয়, ভালো ছেলে, কিন্তু মানে পরিবারের কারো যে ক্ষতি চায় তা নয়, সবারই চাই সবাই ভালো থাকুক, সবাই ভালোভাবে বাঁচুক।
না,
কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা ওই টিপিক্যাল মধ্যবিত্ত মাইন্ড থেকেই ওর মাথার মধ্যে এইগুলো ভেবে ফেলে যে হয়তো বাড়ি বাইরে বেরোচ্ছে মানে তার মানে কিন্তু কারোর সঙ্গে মিশছে, হ্যাঁ, তো সেইভাবে কাজ করবো। কিন্তু চরিত্রটা ইন্টারেস্টিং, তার কারণটা হচ্ছে কখনো ভালো কখনো খারাপ, কখনো কেঁদে ফেলছে কখনো হেসে ফেলছে, তো সেইগুলো খুবই রিয়েল হতে হবে, না হলে চরিত্রটা বিশ্বাসযোগ্য করা যাবে না। তো সেই জন্যই চরিত্রটা করতে ইন্টারেস্টিং লাগছে, কারণ অনেকগুলো শেডস চরিত্রের মধ্যে পাচ্ছি।
প্রচুর শেডস আছে, হ্যাঁ,
সিরিয়াল টেলিকাস্ট নভেম্বর মাস থেকে শুরু হয়েছে। এটা sanaresh majumder এর হিরে বসানো সোনার ফুল উপন্যাস অবলম্বনে আমাদের এই ধারাবাহিকটির নাম হচ্ছে chatterjee barir meyera। প্লিজ আপনারা দেখবেন প্রতিদিন সন্ধ্যে 7টার সময় aakash aath চ্যানেলে। তো আপনারা যত দেখবেন, যত ভালোবাসা দেবেন, আমরা তত আরও মানে হয় না একটা দিনের শেষে যদি টিআরপিটা আমরা খুব ভালো পাই তাহলে হয়তো মনে হয় যে আরও ভালো করার দরকার আছে, বা অডিয়েন্স আমাদের চরিত্রটার সঙ্গে পছন্দ করছেন আর কি।
ইমপ্রুভ আর কি। সেটাতেই আমরা বুঝতে পারি যে আমরা ঠিক পথে রয়েছি, আমরা ঠিক পারফরমেন্সের দিকেই রয়েছি, আরো ইন্সপায়ার হতে পারি আমরা যে আরো ভালো করার জন্য। এটাই।
Thank you Akash 8 এই চরিত্রটা দেওয়ার জন্য, thank you রাজাদা অলসো এই চরিত্রটা দেওয়ার জন্য, সবাই আকাশের পুরো টিমকে।
হ্যাঁ, একদম একদম।
এবং প্লিজ আপনারা দেখুন সন্ধ্যে 7টার সময় সোম থেকে শনি আকাশ আটে chatterjee barir meyera।
Thank you.
ইতি দাদা মাস্টারটা নাও। স্টপ। হ্যাঁ। আরে ব্যাগগুলো কাঁধে।